হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকের রেসিপি নিয়ে এসেছি একদম মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, কাসকি মাছ দিয়ে মূলার শাক ভাজি। খুবই মজা এবং খুবই অসাধারণ একটা রেসিপি, খেতে খুবই মজা। পুরো রেসিপিটা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমি একাটি মূলার শাক নিয়েছি। মূলার শাকটাকে কেটে বেছে পরিষ্কার করে নিব প্রথমেই খুব ভালো করে। একদম কচি কচি মূলার শাক খেতে কিন্তু অসাধারণ হবে, দারুণ রেসিপি হতে চলেছে। প্রথমে কিন্তু মূলার শাকটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মূলার শাকগুলি বেছে কেটে এক সাইডে রেখে দেব। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এক সাইডে কাসকি মাছ শুটকিগুলি নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, এটাও কেটে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিটা পেতালের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিটাকে হালকা ভেজে নিব, খুব একটা ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে মশলাগুলি দিয়ে দিব একে একে, সেই জন্য হালকা ভেজে নেব, কিন্তু লাল করবো না, একদম সাদা সাদাভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো কোয়াটার চামচে হাফ চামচ লবণ। লবণ পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ শাক বলে কথা, শাক কিন্তু অল্প হয়ে যাবে লবণের পরিমাণ, সেই জন্য আধা চামচ দিয়েছি কোয়াটার চামচে। এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা অপশনাল, তোমরা কম বেশি করতে পারবা। এখন একটু তেলটাকে নেড়ে চেড়ে মশলার মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচকি মাছ শুটকি। কাঁচকি মাছ শুটকিগুলি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। কাঁচকি মাছ শুটকিটাকে এভাবে ভেজে রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার এবং সেন্ট বের হবে, খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে আমি শুটকিটাকে ভালো করে কষিয়ে নেব। পানিটা পরিমাণ একদম অল্প দিব। পানিটা দিয়ে নিয়েছি, আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, বলকটা চলে আসছে। এখন কেটে বেছে রাখা মূলার শাকগুলি দিয়ে দিব। খুব ভালো করে কিন্তু কাঁচকি মাছ শুটকিটাকে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ মূলার শাকটা দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মূলার শাকগুলি কিন্তু এইভাবে করে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, তাহলে কিন্তু শাকগুলি সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাবে। শাকের পরিমাণটা খুব বেশি না, এখানে অল্প করে শাকটা নিয়েছি, যেহেতু মূলার শাক বলে কথা, সেই জন্য যার যেরকম পরিমাণ তারা এ কম বেশি করে নিয়ে খেতে পারবা। আমি আমার বাসার লোকজন কম, সেই জন্য আমি শাকের পরিমাণটা এক আটিতেই রান্না করেছি। দেখো শাকগুলি অল্প হয়ে গিয়েছে।
এখন ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নেব। শাক কিন্তু ভাজি পরাই হয়ে আসছে, কালারটাই কিন্তু বোঝা যাচ্ছে। এটা খুব পুরো ভাজা ভাজা করবো না, একটু মাখো মাখো ভাব রাখবো। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আরও দু চার মিনিট কিন্তু এভাবে করে ভেজে নিব। খুব ভালো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে এখন শাক ভাজিটাকে নামিয়ে নিব। যারা এখনও কাসকি মাছ দিয়ে কাসকি মাছের শুটকি দিয়ে শাক ভাজি খাও না, তারা এই রেসিপিটা দেখে রান্না করে খেতে পারো। আমি কিন্তু শাক ভাজিটা নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, অসাধারণ। কাসকি মাছের শুটকি দিয়ে মূলার শাক খেতে খুবই লোভনীয়, কারণ এখানে কোনো কাটা নাই আর কোনো ঝামেলা নাই, খুব সহজে কিন্তু রান্না করে খেতে পারবা। আমি একটা পাত্রতে বেড়ে দেখাচ্ছি। সবটুকু শাক নিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে সত্যি, তাহলে আমার এই রেসিপিটা তোমরা আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আর শাকভাজিটা অসাধারণ এবং লোভনীয়। রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে আর রান্না করে খেয়ে মতামতটা কিন্তু আমাকে জানাবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।